ঠোঁট কাটার বয়স হচ্ছে সত্তর থেকে নব্বই দিনের ভিতর পারফেক্ট সময় আর কি।
বেশি কিন্তু যেন বেরোয় যায় না ওই।
প্রিয় খামারি ভাইয়েরা, খামার সম্পর্কে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে নতুন নতুন ভিডিও এবং পরামর্শ পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে বেল বাটনটি চাপ দিন, সাথেই থাকুন। আজকে আমরা আপনাদের দেখাবো আমাদের লেয়ারের যেভাবে ঠোঁট কাটা হয় সেটা। আমাদের বিগত কয়েকদিনের ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা হচ্ছে লেয়ারের ঠোঁট কিভাবে কাটি, বা অনেকে জানতে চেয়েছেন যে লেয়ারের ঠোঁট কাটতে হবে কি না। তো আজকে পুরো ভিডিওতে আমরা আপনাদের সেই সম্পর্কে অনেক কিছু জানানোর চেষ্টা করব, সাথেই থাকেন আমাদের। তো প্রথমে হচ্ছে আমরা মুরগিগুলোকে এক জায়গা করে আটকে তারপর আমরা যে ঠোঁট কাটার যে মেশিনটা আছে ওই মেশিনটা হচ্ছে আমরা সেট করে নিব। তো ওটা কাঠের চেয়ার হলে ভালো হয়, আমাদের কাঠের চেয়ার না থাকাতে আমরা প্লাস্টিকের চেয়ারের উপরে যেভাবে সেট করলে ভালো হয়, মানে কমফোর্টেবল হয় বা কোনো সমস্যা না হয়, সেভাবে সেট করে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমরা একটু দ্রুতই কাজ করার চেষ্টা করতেছি, কারণ আমাদের এদিকে লোডশেডিংটা বেশি হচ্ছে। তো লোডশেডিং মানে বিদ্যুৎ যাওয়ার আগে যাতে আমরা কাজটা কমপ্লিট করতে পারি, এই জন্য হচ্ছে আমরা কয়েকজন মিলে আর কি কাজটা করতেছি, মুরগি কম হলেও। তো যাই হোক, আমরা হচ্ছে বিদ্যুতের লাইন দিয়ে চেক করে নিব যে মেশিনটা ঠিকঠাক আছে কিনা বা ঠিকঠাক কাজ করবে কিনা যখন হচ্ছে আমরা ঠোঁটটা কাটা শুরু করব। তো এটা কাটা হয় হচ্ছে হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে এবং তাপ এবং চাপ এই দুইটার সমন্বয়ে হচ্ছে আমাদের ঠোঁটটা কাটা হয়। এই যে দেখেন ব্লেডটা হচ্ছে কানেক্ট দেওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ অন করার সাথে সাথে ওই যে লাল অংশটা দেখতে পাচ্ছেন, এই লাল অংশটা হচ্ছে উত্তপ্ত হয়ে ওরকম গরম লাল হয়ে গেছে। আমাদের গত একটা লাল লেয়ারের যে ভিডিও দিছিলাম ওইটাতে একজন কমেন্ট করছিল যে ভাই মুরগির ঠোঁট কাটা লাগবে কিনা। আসলে সেই ভাইয়ের সেই ভাইকে মেনশন করে উত্তরটা দিচ্ছি যে মুরগির ঠোঁট কাটতে হবে ভাই। আপনার হচ্ছে লেয়ার মুরগি তো বিশেষ করে ঠোঁট কাটাই লাগবে, কারণ হচ্ছে এদের গ্রোথের একটা ব্যাপার আছে ঠোঁট কাটার সঙ্গে। আর হচ্ছে আপনার কি করা লাগবে, ওরা ডিম মানে যখন ডিম দিবে ডিমটা ভেঙে ফেলবে যদি ঠোঁট না কাটেন, আর ঠোকরা ঠুকরি করবে ওরা। কারণ এরা হচ্ছে আপনারা যারা লেয়ার মুরগি পালেন বা অন্যান্য সোনালি বা টাইগার মুরগি পালেন ওনারা জানেন মুরগিগুলো অনেক সময় হচ্ছে লাফালাফি করে ওরা, সেক্ষেত্রে ওই ঠোকরা ঠুকরির একটা অভ্যাস আছে এদের তো প্রকৃতিগতভাবে। তো এই জন্য ঠোকরা ঠুকরি বন্ধ করার জন্য আমাদের এই ঠোঁটটা কাটতে হবে। আর একটা বিষয় হচ্ছে ডিম, যখন ডিমে আসবে, যেহেতু আমরা লেয়ার মুরগি পালন করি ডিম উৎপাদনের জন্য। আর মুরগি যদি একবার তার ডিমের স্বাদ পেয়ে যায়, তাহলে সেই মুরগিকে ডিম খাওয়ানো মানে ডিম ভাঙা এর থেকে বিরত রাখা খুবই কষ্টের একটা কাজ। এই জন্য ঠোঁট কাটার এটারও একটা কারণ। আর তৃতীয়ত হচ্ছে খাবার গ্রহণ, মানে মুরগি তো প্রাকৃতিকভাবে হচ্ছে বন বাজারে ঘুরে বেড়াবে, ঠোকরায় ঠোকরায় খাবার খাবে, কিন্তু আমরা যখন একে আবদ্ধভাবে পালন করতেছি তো তখন কি করে ওরা হচ্ছে পাত্র থেকে খাবারটা, তো পাত্র থেকে হচ্ছে খাবার যখন ওরা খায় তখন হচ্ছে ওই মানে ওদের এই ঠোঁটটা যদি মানে সুচালু থাকে ওই অবস্থায় ওরা খাবারটা ওইভাবে পাত্র থেকে নিতে পারে না বা খাইতে পারে না। এই যে দেখেন, এই যে এই যে উপরের যে ঠোঁটটা, এটা হচ্ছে যখন থাকে এই অবস্থায় কিন্তু ওরা পাত্র থেকে খাবারটা খাইতে পারে না। এই জন্য যখন আমরা এটা সমান করে কেটে দেব তখন ওরা এইভাবে খাবারটা বেশি গ্রহণ করতে পারবে। এই জন্য হচ্ছে ওদের খাবার খাওয়ার সুবিধার্থেও আমাদের ঠোঁট কাটার প্রয়োজন হবে। কারণ আপনারা জানেন লেয়ার মুরগিকে হচ্ছে নির্দিষ্ট একটা মাপে খাবার দিতে হয়। এই খাবারের বেশি দিলেও হচ্ছে ওদের শরীরে ওয়েট ওভারওয়েট চলে আসবে, শরীরে চর্বি জমবে, সেক্ষেত্রে ডিমের উৎপাদন কমে যাবে। এবং এই খাবারের কমও যদি আমরা দেই তো তখন হচ্ছে ডিমের উৎপাদন কমে যাবে। তো আর কি আপনারা দেখাই, আহ দেখাও একটু আর কিভাবে ওদের ঠোঁটটা কাটা হচ্ছে, মানে উপর এবং নিচ ঠোঁট কিভাবে কাটা হচ্ছে। এই যে দেখেন, এটা প্রেসারের মাধ্যমে, হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে ওই যে লাল হয়ে গেছে ওইটাই হচ্ছে ব্লেড। ওই ব্লেডটা দিয়ে কেটে হালকা সেকা দেওয়া হচ্ছে, বেশি সেকা দেওয়া যাবে না, কারণ বেশি সেকা দিলে ওদের ঠোঁটটা হচ্ছে পুড়ে যাবে। ওই পুড়া অর্থাৎ ওই ক্ষতটা সারতে অনেকদিন সময় লাগবে। তো আমরা চেষ্টা করব যে সেকাটা যাতে অত কম দেওয়া যায়, তাতে করে হবে কি ওদের হচ্ছে ওই ক্ষতটা কম হবে, দ্রুত ঠোঁটটা সেরে উঠবে, ওরা দ্রুত খাবার গ্রহণ করবে। হ্যাঁ প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা হচ্ছে এর আগে দেখছিলেন আমাদের যে সাদা হোয়াইট লেগ হর্ন ছিল, এই এই মুরগিগুলোর ভিডিও আপনারা অনেকবার দেখছেন। তো সেই মুরগিগুলোর আজকে হচ্ছে আমরা ঠোঁট কেটে দিছি। তো হচ্ছে ওদের মানে ঠোঁট কাটার বয়স হচ্ছে সত্তর থেকে নব্বই দিনের ভিতর পারফেক্ট সময় আর কি। নব্বই দিন না যাওয়াই বেটার। আপনি সত্তর থেকে পঁচাত্তর দিনের ভিতর যদি ঠোঁটটা কাটতে পারেন, আপনার মুরগির গ্রোথটা অনেক ভালো হবে। সেক্ষেত্রে আপনার প্রোডাকশন অনেক দ্রুত আসবে। দ্রুত বলতে কি, মানে এদের যে বয়সে প্রোডাকশন আসার কথা, আপনি ঠোঁটটা কাটলে অলমোস্ট এদের হচ্ছে প্রায় একুশ দিন লাগবে আপনার এই ঠোঁটটা। এই যে দেখেন, আমি দেখাই আপনাদের, ঠোঁটটা যে কেটে দেওয়া হয়েছে, এই ঠোঁটটার এই ক্ষতটা শুকাবে, শুকায় এই ঠোঁটের এখানে উপর থেকে একটা পর্দা পড়ে যাবে। ওই পর্দাটা পড়ে একটা ভালোভাবে মানে ওদের খাবার গ্রহণের উপযোগী হয়ে আসতে প্রায় একুশ দিন অর্থাৎ তিন সপ্তাহ সময় লেগে যায়। ক্ষেত্র বিশেষে আরো বেশি বা কম লাগতে পারে। তো এই যে একুশ দিন সময়, এই সময়টাতে ওরা খাবার গ্রহণ কম করবে। ইভেন এই যে ঠোঁটটা আমরা এখন কাটলাম, ওদের এখন থেকে চার থেকে ছয় ঘন্টা হচ্ছে ওদের কোনো খাবার দিব না। তো খাবার না দেওয়ার পরে যখন খাবার দিব একটু একটু খাবে, আগামী চব্বিশ ঘন্টা পর থেকে এরা খাবার গ্রহণ মনে করেন যে প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট খাবার গ্রহণ কমায় দিবে। এই যে খাবার গ্রহণ কমায় দিবে, এইভাবে প্রায় চলবে পনেরো দিন। পনেরো দিন এরা খাবার একদমই কম খাবে, তারপরে আস্তে আস্তে খাবারটা শুরু করবে। তো এই যে পনেরো দিন খাবার কম খাইলো, তখন হচ্ছে ওর গ্রোথটা ফল করবে। এই জন্য গ্রোথটা যাতে ঠিক মতো আসে এবং সময় মতো যাতে ডিমের আগে এদের গ্রোথটা চলে আসে, অর্থাৎ এক কেজি পাঁচশো ছয়শো গ্রাম ওজন যাতে এদের চলে আসে ডিমের আগে, সেই জন্য ঠোঁটটা আপনারা যদি অতি দ্রুত কাটতে পারেন, মানে এই যে বললাম সত্তর থেকে পঁচাত্তর দিনের ভিতর কাটতে পারলে সেটাই সব থেকে ভালো।